কিন্তু চলে এসেছি মিষ্টিদির কাছে। মিষ্টিদি মর্নিং, কেমন আছো?
ভালো আছে।
মিষ্টিদি এখানে দেখতে পাচ্ছি কোনো একটা মাছ ভাজা, এটা কি মাছ ভাজা?
এটা রুই মাছ ভাজা।
দেখতে পাচ্ছি মিষ্টিদি কিন্তু এখানে রুই মাছ ভাজছে। মিষ্টিদি
হুম, রুই মাছের প্লেট আছে এখনো পর্যন্ত ষাট টাকা।
ষাট টাকা পুরো ফুল কমপ্লিট দিয়ে। তা পিসটা একটু দেখা দাও, পিসটা দেখা দাও, ষাট টাকার পিসটা একটু দেখা দাও। এই হচ্ছে ফুল প্লেট দিয়ে ষাট টাকা, তাই তো? তা ষাট টাকা রেখেছো কেন?
হ্যাঁ,
আগে কি কম ছিল না বেশি ছিল?
এর আগে অনেক কম ছিল, দিন যাচ্ছে তো মা সব কিছুর দাম বাড়ছে, তো মাছের দামও তো বাড়বে না। এখনো পর্যন্ত আমরা ষাট টাকায় দিচ্ছি, কিন্তু এরপরে হয়তো পাঁচ টাকা বাড়তে পারে।
হুম, এরপরে পাঁচ টাকা বাড়তে পারে কেন? মাছের দাম বেড়ে গেছে।
প্রচুর যারা বাজারে যায় মাছ টাছ কিনতে তারাই বলতে পারবে, আমরা কি বলবো।
যারা বাজারে মাছ টাছ কিনতে যায় তারা একমাত্র বলতে পারবে মাছের দাম কেমন আছে, তাই তো?
একদম। এই হলো লেজাগুলোর সাইজ।
কত গ্রাম পিস আছে? কত গ্রাম পিস আছে দেখি দেখি
ও লেজার অনেক যাচ্ছে না, এর থেকে আরেক পিস মাছ বেরিয়ে যাবে,
কত গ্রাম পিস আছে?
একশোর উপরে হয়ে যায়।
তো দেখতে পাচ্ছি একশো গ্রামের উপরে কিন্তু মিষ্টিদির কাছে রুই মাছের প্লেটের থালি হয় মাত্র ষাট টাকা, কিন্তু হতে পারে কত বললে পঁয়ষট্টি টাকা, কিন্তু দাম বাড়তে পারে, এখনও দাম বাড়েনি, কিন্তু দাম বাড়তে পারে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা হতে পারে ফুল প্লেট দিয়ে।
হ্যাঁ,
চলো এখানে কিন্তু উর্মিলা, উর্মিলা এটা কি যাচ্ছে? এটা কি রুই মাছ না কাতলা মাছ?
এটা রুই মাছ।
এটাও রুই মাছ। তা দেখতে পাচ্ছ রুই মাছ কিন্তু চলে গেল প্লেটে, আর এদিকে কিন্তু মিষ্টি মাছ ভাজছে। আর দূরের থেকেই দেখায়, এখানে কিন্তু হোটেলে সব খাওয়া দাওয়া করছে, আর মিষ্টিদি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। মিষ্টিদি সবজি কাটবে নাকি?
না, কয় জায়গায় মনে ভাত?
তারপর উর্মি এখন কি চা বানাচ্ছ? এখন এই প্রায় সাড়ে দশটার সময় চা বানাচ্ছ, চা কে খাবে উর্মি? উর্মি এদিক তাকাও, কে খাবে চা?
সবাই খাবো।
সবাই খাবে। এটা কি চা হবে? দেখতে পাচ্ছ উর্মিলা কিন্তু এখানে দুধ চা বানাচ্ছে। উর্মি এখন সাড়ে দশটার সময় সবাই কি মর্নিংয়ে চা খায়নি?
খেয়েছে, আবার খাবো।
এখন তো ভাত খাওয়ার সময়, মানে টিফিন করার সময়,
তো তো কি হয়েছে?
এখন চা।
আমার যখন যেটা ইচ্ছা আমি তখন সেটা খাই। টাইম যে ওই টাইম ওটাই খেতে হবে এর কোনো মানে নেই, কারণ সকালবেলা ভাত খাওয়া হয় না। সে ভাত খেতে খেতে তোমার বেজে যায় দুটো, তখন হচ্ছে দুপুরের খাবার খায়। যেহেতু সকালে খায় না, ওই জন্য সকালে দুবার করে চাই খায়।
এইদিকে কিন্তু রুই মাছের ঝোল, রুই মাছ তো রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু চা বানাচ্ছে একমাত্র আমাদের বিভৎস ভাইরাল উর্মিলা। চলো টাটা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি কি করতে বলো?
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
হ্যাঁ, thank you, tata.